এখন এখানে রুই মাছ আছে, রুই মাছ এনেছে, আমাকে বলে দিয়েছে যে আমি রুই মাছ এনেছি। আর এই দেখো রুই মাছ, সব কাঁতার পিস। তো চলো মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিই। মাছ আছে, দোকান থেকে ছাড়িয়ে দিলে সবটা তো ছাড়ায় না, রেখে দেবে একটু বাড়ির লোকের জন্য, যে বাড়ির লোকও একটুখানি আঁশ ছাড়াবে। তো দেখো আমি এখন মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এতগুলো মাছ করবো না, আমার যেই কটা লাগবে আমি সেই কটাই মাছ রান্না করবো। আর মাছটা কচু দিয়ে করব, আর তার জন্য আমি এখন কচুটা সিদ্ধ বসিয়ে দিই। আর এই কচুরমুখী রান্না হবে, তো এখানে জল বসিয়ে দিয়েছি। এখন এই কচুর মুখিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন সিদ্ধ চাপিয়ে দিলাম। আর ওটা মাছ দিয়ে রান্না করব। মাছ কচুরমুখী দিয়ে রুই মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কচুরমুখী সেদ্ধ করছি। দেখি সিদ্ধ হয়েছে কি কচু, গিলতেই পারছি না। তো যাই হোক হয়ে গেছে, এই যে দেখো তুলতে পারছি না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক এখন জল ঝরিয়ে নিয়ে আর ঠান্ডা করে নেবো। দেখো আমি এখন শাক ধুচ্ছি। শাকে তো প্রচুর বা কাদা মাটি বালি, তো এরকম জল পাল্টে পাল্টে যে কতবার ধুলাম। আর একটুখানি যদি বালি টালি মুখে লাগে না, একদম খাওয়া নষ্ট করে দেয়। এটা শাক জিনিসকে ভালো করে ধুতে হবে। লাল শাক রান্না হবে আজকে। শাক ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন কুচিয়ে নেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে ভাজবো। আজকে রসুনটা এরকম কুচি করেই একবারে একসঙ্গে সব চাপিয়ে দেবো। তো দেখো এখানে লাল শাক কেটে নিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, আর রসুনও কুচিয়ে নিয়েছি। আর এখানে একটু করলা টুকরো করে কেটে জলে দিয়ে রেখেছি। করলাগুলো ভাজি করে নেবো আর লাল শাকটা রান্না করে নেবো। ভাজাই মাছ ধুয়ে পরিষ্কার করা। তো এক এটা রুই মাছ আছে, এখন মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। হলদি দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো লবণ, দিয়ে মাছ মাখিয়ে নেবো। কালকে মাছটা নিয়েছিলাম, অর্ধেকটা কালকে করা হয়েছে আর আজকে অর্ধেকটা করবো। কালকে কচু দিয়ে করা হয়েছিল, খুব ভালো হয়েছিল, ভালো মানে খেয়েছি, সবাই খেয়েছে ভালো। তো যাই হোক এখন তেল বসিয়ে দিয়েছি।
তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো এখানে গাঠি কচুটা টুকরো করে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ আর আদা রসুন জিরে বাটা দিয়ে মাছটা রান্না। ওই মাছ ভাজার তেলেই জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভেজে নেবো। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো, আর দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা, দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেবো এই টুকরো করা কচু। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ দেওয়া আছে, আবার প্রয়োজন হলে দেবো। তো এখন কচুটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো জল। কচুর মুখে সেদ্ধ, ওই জন্য আমি ভাজা মাছটাও এখন দিয়ে দিচ্ছি। তো দেখো এখন মাছের ঝোলটা রান্না হয়ে গেছে কচুর মুখে দিয়ে রুই মাছ। তো নামিয়ে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর এটা খেতে হয়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো এখন এই লাল শাকটা রান্না করব। আর কড়াতে দিয়ে দিয়েছি অল্প করে তেল। এখন এটার মধ্যে সমস্ত কিছু রেখে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেবো লবণ। লবণ দেওয়া আছে কচু শাক, দিয়ে জল দিয়ে দিচ্ছে, দিয়ে শাক সিদ্ধ হয়ে শাক রান্না হয়ে যাবে। করলা ভাজাগুলো প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে দেবো। করলা ভাজা তো এরকম প্রথম পাতে ভাতের সঙ্গে খেতে ভালো লাগে, খুব ভালো লাগে। আবার আমাদের ওর বাবা বলবে যে একটু আলু ভাতে দাওনি, আলু ভাতে দিয়ে আর এই করলা ভাজা দিয়ে মাখিয়ে খাবে। তো ওর আবার ওটা বেশি ভালো লাগে, আমরা সবাই খাই ওরকম করে। তো যাই হোক, এখন করলা ভাজাটা হয়ে গেছে, দিয়ে নামিয়ে দেবো। তো এখন টিফিন গোছানো হয়ে গেছে। দেখো মাছের ঝোল কচু দিয়ে আর করলা ভাজা, ভাত আর লেবু। তো আজকে আমাদের রান্না হচ্ছে এই যে করলা ভাজা, এখানে লাল শাক ভাজা, আর এখানে হচ্ছে কচু দিয়ে রুই মাছের রসা, একদম ঝোল ঝোল করে। এটা ভালো হয়েছিল বলো কালকেরটা খেতে, ওই জন্য আজকে বলেছে আবার করতে, তাই না? কালকেরটা ভালো ছিল না? কালকেরটা দারুণ হয়েছিল। আর এখন ওর বাবা লাল শাক দিয়ে খাচ্ছে, তারপর খাবে এই করলার তেতো দিয়ে, তাই তো? নাও খেয়ে নাও। লাল শাকটা ভালো হয়েছে? হ্যাঁ, ঝোল দিয়ে দেবো না আগে তেতো দিয়ে খেয়ে নেবে তারপর নেবে?
আচ্ছা তাহলে তো দিয়ে খেয়ে নাও, তারপর নেবে। ঠিক আছে, চুলিকে দিয়ে দিই ভাত।
হুম।